যায় না। আর হাকিকতের দৃষ্টিকোণ দিক লক্ষ্য করলে নিজের বিচার নিজেই করতে পারে। কথা ঠিক নেই? নিজের বিবেক আছে না নাই? জোরে কর না, আছে না নাই? আটো জোরে কর না, আছে না নাই? এই আমার বাবারা, যখন সাহাবায়ে কেরামের যুগ চলে গেল, রইল তাবি, তাবিদের মধ্যে অগণিত বিচারক, এরপরে তাবি তাবি তাদের মধ্যে অগণিত বিচারক, আইম্মায়ে মুজতাহিদ তাদের মধ্যে অগণিত বিচারক। যখন হুজুর গাউসে পাকের জমানা আসলো, কষ্ট হইতেছে বুঝি? হুজুর গাউসে পাকের জমানা যখন আসলো, তখন অগণিত মানুষ, অর্থাৎ মুসলমান এবং অমুসলিম সবাই আমার গাউসে পাকের বিচার মানত। তাহলে গাউসে পাক বিচারক কয়জন ছিলেন? আর তো জোরে কর না, কয়জন? তিনি বলছেন, আমার সঙ্গে অন্য কোনো বিচারক শরীয়তের দৃষ্টিকোণ থেকে মানুষ রূপে থাকতে চাই না, কেননা আমার সঙ্গে আছে আমার দয়াল নবী, আমার সঙ্গে আছে আমার আল্লাহ, তাদের অনুকূলে আমি রায় প্রদান করব। যার ভালো লাগে মানবা, যার ভালো না লাগে মানবা না। তিনি এমন ভাবে বিচার করছেন, না মাইনা উপায় ছিল না। যেমন হুজুর গাউসে পাক শিশুকালেও বিচার করছেন। কষ্ট হইতেছে নাকি? শিশুকালেও কি বিচার করছেন, সত্য কথা লইয়া আর মিথ্যা কথা লইয়া। ওয়াজ বুঝেননি আপনারা? শরীয়তের দৃষ্টিকোণ থেকে বিচারক, তরিকতের দৃষ্টিকোণের বিচারক, মারেফতের দৃষ্টিকোণের বিচারক, হাকিকতের দৃষ্টিকোণের বিচারক, পার্থক্য আসেনি? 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 হুজুর গাউসে পাক শিশুকালে বিচার করছেন কেমনে? আম্মাজান, তিনি বিচারক ছিলেন আম্মাজান, বলেন না সুবহানাল্লাহ। গাউসে পাকের বিচারক কে ছিলেন? আম্মাজান। তিনি আম্মাজান কেমনে দেখেন? আম্মাজান ইচ্ছা করলেন আমার গাউসে পাকের শিক্ষা শিক্ষার জন্য সফরে পাঠাইবেন, অর্থাৎ বাগদাদ থেকে ইয়ামেনে পাঠাইবেন। কোথায় পাঠাবেন? ইয়েমেনে পাঠাইবেন। ইয়েমেনে পাঠানোর অর্থ আসেনি? জোরে কন্যা আসেনি? ওই ইয়েমেনে পাঠাবেন, সিরিয়াতে পাঠাবেন। তিনি সঙ্গে সাতটা স্বর্ণ মুদ্রা, কয়টা? সাতটা স্বর্ণ মুদ্রা কাপড়ের ভিতরে সেলাই কইরা সুন্দর করে মা দুঃখিনী একেবারে ফিট কইরা দিছে সাতটা স্বর্ণ মুদ্রা। এই সাতটা স্বর্ণ মুদ্রা তখনকার জমানায় ছিল সাত ভরি। কয় ভরি?
সাত ভরি। আমাদের বর্তমান হিসাবে সাত ভরি। ওই সাত ভরি স্বর্ণ মুদ্রা মা জননী সুন্দর করে কাপড়ের আস্তিনের ভিতরে লুকাইয়া সেলাই করে দিয়া দিছে। রাস্তায় তারা চল কয়েকজন অগণিত ছাত্র, অগণিত মানুষ রওনা দিছে শিক্ষার উদ্দেশ্যে, শিক্ষা সফরে রওনা দিয়েছেন। আমাদের দেশে তো এখান থেকে মেয়ারি মাদ্রাসাত গেলে কিছু শিখন যা, অথবা খলিল ভাইয়ের মাদ্রাসায় সাম্বারি মাদ্রাসাত গেলে কিছু শিখন যা, অথবা স্কুলে গেলে শিক্ষা গ্রহণ করা যায়। এখন তো বর্তমানে মসজিদে মক্তব পড়া লাগে না, এই যে এখানে একটা মাদ্রাসা আছে, এখানে গেলে কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করা যায়, আসেনি? এমনকি সারগাছের ভিতরেও কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়, শেরপুরের ভিতরে বিভিন্ন মক্তব বা মসজিদেও কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়। তখনকার জমানায় কিন্তু মক্তব ছিল সত্য, মক্তবের পড়াশোনা ছিল কোরআন শিক্ষা করা পর্যন্ত, কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ আলেম হইতে গেলে সিরিয়া যাওয়া লাগতো এবং ইয়ামেনে যাওয়া লাগতো, বিভিন্ন দূর দূরান্তে যাওয়া লাগতো। তখন গাউসে পাকের যাওয়ার সময় বলছে, বাবা তুমি যাইবা সত্য, আমি মা একটা তোমারে রায় দিয়া দেই, একটা বিচার কইরা দিয়া দেই, আম্মা জান আপনি যা বলবেন তাই আমি মানবো। এ বলতেছে, বাবা শোনো, রাস্তায় চলার পথে বিপদ আসতে পারে, বিপদের ক্ষেত্রে জীবন জিন্দেগি গেলে গেও তুমি মিথ্যা বলতে পারবা না। কি বলতে পারবা না? মিথ্যা বলতে পারবা না। বলে আম্মা জান বললাম না, মিথ্যা তো এমনও বলি না, আর কোনোদিন বলার আশাও নাই, যা গেল জীবন গেল যাবে, সত্য বলবো। আপনি আমার শিক্ষক, আপনি আমার গুরু, আপনি আমার বিচারক। সুবহানাল্লাহ বলেন না কেন? যাও। কি করছে? যাও। গেছে, রওনা দিছে। রাস্তায় চল্লিশ জন ডাকাইতে ধরছে। কয়জন ডাকাইতে ধরছে? ডাকাইত, ছুরি, দাও, ছুরি, তলোয়ার। যারা ছিল সঙ্গের সাথী তাদের কাছ থেকে যত সরঞ্জামাদি নিয়ে গেছে। গাউসে পাক ছিলেন ছোট, গাউসে পাক ছিলেন কি আকারে ছোট আর কি, এমনি তো ছোট না। তিনি ছিল শরীয়তের দৃষ্টিকোণ থেকে তিনি আকারে ছোট, তরিকতের দৃষ্টিকোণ থেকে তিনি ছিলেন অগাধ জ্ঞানী। বলেন না সুবহানাল্লাহ। আর মারফতের দৃষ্টিকোণ থেকে আল্লাহর নবীর বড় পেয়ারা, হাকিকতের দৃষ্টিকোণ থেকে তিনি ছিলেন নুমানে রাসূল। বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝেননি? হুজুর গাউসে পাকের কাছে গেছে, ডাকাত ডাকাত চল্লিশ জন যখন সব শেষ করছে, ডাকাতি করছে, করার পরে বাচ্চাটা দেখা ডাকাতের লিডারটা বলতেছে, তোমরা কিন্তু বাচ্চাটার কাছে যাও না, ভয় পায় হার্টফেল করতে পারে, তোমরা থাকো, আমি একা যাব অস্ত্র ছাড়া। অস্ত্র টস্ত্র সব রাইখা গিয়ে বলছে, বাবা তুমি দিহি এখানে দাঁড়াই রইছো, আমাদেরকে তোমার ভয় লাগে না? বলে না। কেন লাগে না? ও আমার আম্মাজান বলেছেন, আমার আম্মাজান শিখাইয়া দিছেন, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করব না। বিচারক কারে মানছে? আম্মারে। কারে? আম্মাজান রে। হ্যাঁ, কোথায়? আল্লাহ ছাড়া কেউ রে ভয় করে না? না, আমরা রে ভয় করো না। কেন পাবো ভয়? আপনারা তো মানুষ, আমিও মানুষ, আপনারা তো আমার মারবেন না, মারলে মেরে ফেলেন। বলতেছে তোমার কাছে কিছু আসেনি? কো আছে। সুবহানাল্লাহ কন না। ডাইতে সর্দার করে কয় কিতা, এত এত মানুষ অস্বীকার করে দেয় না, জোর করে লইছি, হ্যাঁ কো আছে। বলতেছে তোমার কাছে কি আছে? আমার কাছে ষাটটা স্বর্ণ মুদ্রা আছে। ষাটটা স্বর্ণ মুদ্রা আছে। সর্বনাশ, তুমি স্বর্ণ মুদ্রা পাইলে কো? ও আমার আম্মা জান আমাকে দিয়ে দিছেন। কোথায় আছে সেগুলো? বলে আমার কাপড়ের ভিতরে সেলাই করে দিছে আম্মা জান। তখন বলতেছে সেলাই থেকে আমি বের করে দিচ্ছি, আপনারা দেখেন স্বর্ণ মুদ্রাগুলো সত্য। ষাটটা স্বর্ণ মুদ্রা যখন গাউসে পাক খুললেন, খোলার পরে ডাকাইতের লিডারের হাতে দিলেন। দেওয়ার পরে লিডার মনে মনে চিন্তা করলো, হায় হায়, এত বড় সত্যবাদী তো আমি কোনোদিন দেখি নাই, শিশু বাচ্চা সত্য কথা বলছেন। বলতেছে বাবা তুমি তো এগুলি মিথ্যা বলে আমার সঙ্গে লুকায় রাখতেও পারতাম। বলতেছে না না, আমি কোনোদিন মিথ্যা বলি না। বলেন না সুবহানাল্লাহ। বলতেছে তুমি কেন মিথ্যা বললা না? বলতেছে আমার আম্মা জান শিখাইয়া দিছেন, আমার যত বড় বিপদে আসুক না কেন মিথ্যা যেন না বলি। এই দেশ বিচারে মিথ্যা আসেনি? জোরে কর না আসেনি? মিথ্যা ছাড়া মামলা হয় না, মিথ্যা ছাড়া কেস হয় না, মিথ্যা ছাড়া বিচার আচার হয় না। আর বাহিরা কইলাম না, ডান বাম ঠিক নেই? গাউসে পাকের বিচারক ছিল আম্মাজান, কিন্তু আমরা মানুষ তো পাপে ভরপুর। পাপ করতে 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 অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন যখন করে ফেনি, তারা তো এখন আর ভালো মানুষের কথা মানে না, শুনে না।
যে সমস্ত ভালো মানুষরা তা ইমাম সাহেবের কথা শুনবে না, খতিব সাহেবের কথা মানবে না, পীর সাহেবের কথাও মানতো না, এমনকি বড় বড় অলির কথাও শুনতো না। কারণটা কি জানেননি? এখন হইলের বুঝ গেছে গা ফনাত, হইলের বুঝ গেছে গা ফনাত। তখন এই হইলের বুঝটারে ঠিক করার লাগি ফনা দিয়েই তৈরি করন লাগবো, ঠিক নি? এই জন্য আল্লাহ পাক বলছে, তুমি যেসা কর্ম করো এমন কর্মের ফল দেউন্নার লাগা এমন মানুষ আমি তোমার লেগা রেডি করে রাখছি। এই জন্য এমন মানুষ দিয়া তোমরা রে আমি সিধা করি, ঠিক নি? আসেনি আসেনি? এমন মানুষেরই দরকার। তুমি যেমন, তোমার জন্য এমন একজন বিচারকেরই দরকার। ফিডাইতেও পারে যাতে, জরিমানাও করতারে যাতে, সব কিছু আদায়ও করতারে যাতে। এখন যদি গিয়া মোল্লা মুন্সি গিয়া কই যায় এই রাইছে মোল্লা মুন্সির দাম দিব, পীর সাহেবের দাম দিব, তখন লাগবো সেইটা মুহুরটা। ওই মুহুর ছাড়া কোনো গতি, ওই মুহুরওয়ালা মানুষরে ওই আল্লাহ সেটিং করে দিছে ওই সমস্ত ব্যক্তিবর্গের জন্য। এই জন্য আল্লাহ বলছেন কি জানেননি, ইমানদার যদি থাকতে চাও, মুমেন যদি থাকতে চাও, তাহলে আল্লাহ রসুলকে বিচারক মানো সর্বকাজে। কি কাজে? সর্বকাজে। এখন রসুলুল্লাহ পর্দা মুবারকের পরে সাহাবীদের মধ্যে বলছেন, রায় দিছেন, কি রায় জানেননি? যে নবীজির পরে যে সাহাবী তাকে তোমরা বিচারক মানো, এবং নবীজির রায়ের পরে যিনি বিচারক হয়েছে তিনি পর্দা করার পরে তিনি পরে যিনি আছেন তিনি কি বিচারক মানো। এইভাবে বিচারক মানতে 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 গাউসে পাক বলেন, খাজা গরিবে নওয়াজ বলেন, এবং মুজাদ্দিদ আলফে সানি বলেন, এমনকি খাজা বাহাউদ্দিন নকশবন্দি বলেন, এইভাবে সব শেষ। যাইতে যাইতে এমন একটা বর্তমান জমানা পড়ছে, দাজ্জাল আর কাজ্জাব, দাজ্জাল আর কাজ্জাব, মারামারি কাটাকাটি, যত ক্ষত বিক্ষত রক্তাক্ত রক্ত রক্তমান রক্তপাত ছাড়া কিচ্ছু নাই। আছে নাকি? নুনের তেসুল হইলে ফিডাফিডি, নুনের তেসুল হইলে গানা গালাগালি, আসেনি আসেনি? বিচার করব কেমনে? এই মানুষের বিচার করতে গেলে এমন গ্রাজুয়েট গোষ্ঠীগাতির মধ্যে শক্তিশালী মানুষ লাগে, যেন ওই শক্তি ওই লোকের কথা গোষ্ঠীগাতি চলাফেরা করে, গোষ্ঠী গিয়া ইটার ইটার গাইড করার চেষ্টা করে। কারণ ওই সমস্ত ব্যক্তি ছাড়া বিচার করার ক্ষমতা নাই, বিচার করতেও পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যেমন কর্ম করছো কর্মের ফল হিসাবে তোমার বিচারটা এমন হওয়া উচিত, এমন ভাবে করা উচিত। এই জন্য তুমি তোমার দোষে তুমি দোষী, অন্য কেউ দোষী না। কথা ঠিক নেই? সালাতু সালাম জানাই, দরদ সালাম জানাই আপনার দরবারে, এ নবী গো আমরা। সালাতু সালাম জানাই, দরদ সালাম জানাই আপনার দরবারে।